দেখি এগুলো সরাও, না খাও, সবাই খাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিলাম সবার প্রথমে। তো নাস্তাটা বানিয়ে ঘরে এসে দেখছি আমার মেয়ে দেখুন এই যে দুই বোনে দেখুন এই যে উঠে খেলাধুলা করতেছে, পুতুল তো সব কটা নামিয়ে নিয়েছে। আমি বলছি কি কী করছো তোমরা এগুলো? বলছে আম্মু আমরা একটু খেলা করি না। তো আমি বলছি করো তো, খেলা করো, খেলা করলে সমস্যা নাই, খেলা করো, কিন্তু পুতুলগুলো নোংরা করো না, কারণ এই পুতুলগুলো আমি একটু নোংরা করতে কম দিই, কারণ এই পুতুলগুলো দেখতে সুন্দর লাগে, আর যদি একটু ময়লা হয়ে যায় আসলে তো এগুলো ধোয়া টোয়া যায় না। তো এই জন্য বলেছি এগুলো একটু নিয়ে বিছানার পরে যখন খেলা করবা বিছানার পরে খেলা করবা, তাহলে নোংরাটা কম হবে আর জিনিসটাও ভালো থাকবে। যাই হোক খেলাধুলা করতেছে, আমি নাস্তা টাস্তা তৈরি করে ধুয়ে আসছি। এখন একটু ছাদে যাব গাছে পানি দিতে। এখন এই যে প্রায় নয়টা বাজে, আমি ছাদে আসছি। অন্যদিন তো ছাদে শুরুতেই গাছে পানি দিতে আসি, তো বর্তমান তো একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য ভাবছি যে দেখি যে গাছে একটু পানি দেওয়া লাগে সেই গাছে পানি দিব। তো এসে দেখি ভালোই ফুল ফুটে আছে গাছে, দেখলে কিন্তু মনটা আসলে ভরে যাচ্ছে। ফুল দেখলে কার না মনটা ভালো লাগে। তো আমি তো এসে দেখি গাছে ফুল ফুটেছে, ফুলগুলো ঝরে যাওয়ার সময়ও হয়ে আসছে। তো দেখতে আসছি, বেশ ভালো লাগছে। তো এসে দেখি দেখুন আমার একটি আম ছিল গাছে, আর এই গাছের আমটি কিন্তু এই জাতটার নাম হচ্ছে মিয়াজাতি। তো এই গাছটার প্রথমবারই এই যে আম ধরেছে, বেশ কিছু আম হয়েছিল ছোটোবেলায়, আমগুলো পড়ে গিয়েছে, আর এই একটা আম হয়েছে। তো অবশেষে এই একটা আল্লাহ টিকিয়ে রাখছে, আর পাকা পর্যন্ত শেষ পর্যন্ত ছিল। তো জানি না এটা কি জাত, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আসলে কি এটা কি মিয়াজাতি আম কিনা। আমি তো প্রথমেই কিনেছি গাছটায়, প্রথমবারের মতো এই যে ফল আসছে। তো যে গাছটা দিয়েছিল সে বলেছে যে অরিজিনালি মিয়াজাতি আম গাছটা। তো আমি আসলে জানি না, এটা হয়তো অনেক রকম জাত আছে হয়তো। তো আমি ভেবেছিলাম পাকার পরে যে লাল হয়ে যায় যে আমটা, তো ভেবেছিলাম সেটাই হয়তো হবে, তো সেটা আসলে হয়নি। তো যাই হোক আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটা কী জাতের আম হতে পারে। তো আমটা পেড়ে নিয়ে যাচ্ছি, তো ভাবছি যে দেখি ড্রাগনের কী অবস্থা। তো ড্রাগনে কিন্তু ফুল আসছে, আবার পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
তো এভাবে হতে হতে দেখা যাচ্ছে একটা দুটা টিকে যাচ্ছে, এরকমও হতে হচ্ছে। তো আমটা পেড়ে আমি এখানে রেখে একটু সাদা মানে সমস্ত ছাদটা একটু চক্কর দিচ্ছি, দেখি কোন গাছটা একটু পানি দিতে হবে। তো দেখলাম যে কোনো গাছে অবশ্য পানি লাগবে না, বৃষ্টি তো হচ্ছে, দিনে একবার হয়, প্রতিদিন বৃষ্টি, এজন্য পানি দেওয়া লাগতেছে না। তো আমটা অবশেষে নিয়ে এই যে ঘরে যাচ্ছি। তো আমটা কিন্তু একদম ভালোই পেকে গিয়েছে, দেখা যাচ্ছে একটু কাঁচা কাঁচা আছে কিন্তু ভিতরটা খুব সুন্দরভাবে পেকে গিয়েছে। তো নিচে এসে দেখি যে আমরা তো আসলে সকালে রুটি খাই, তো আমার যে ভগ্নিপতিটা ওকে ভাবছি যে পরোটা ভেজে দিব। তো আমি যে ফ্রিজে পরোটা সবসময় বানিয়ে রেখে দিই, তো ফ্রিজ থেকে পরোটা বের করে ওরা এসে দেখি যে ঘুম থেকে উঠে গিয়েছে। তো এসে পরোটা ভাজতেছি, ওর নাস্তাটা তৈরি করে দিই, আমরা রুটি খাবো। আমরা আসলে পরোটা খাই যখন মন চায় তখন পরোটা খাই, কারণ পরোটাটা সবসময় খাওয়া পড়ে না, অ্যাসিডিটির সমস্যা থাকলে এই জন্য একটু মেনে গুনে খাই, যে সবসময় রুটি খাই, যখন ভালো লাগে তখন পরোটাটা আমরা খাই। তো ওকে ভাবছি যে পরোটা ভেজে দেবো, ও তো পরোটা খায়, তো পরোটা ভেজে দিচ্ছি, ডিম ভেজে দিচ্ছি। তো এটা নাস্তাটা তৈরি করছি। তো ওর নাস্তাটা আগে তৈরি করে দিয়ে আমরা সবাই একসঙ্গে নাস্তা খাবো। তো এই যে ওর জন্য নাস্তাটা তৈরি করে দিয়ে তারপরে ওকে খেতে দেব, খেতে দিয়ে কিন্তু আমরা আমরা একসঙ্গে নাস্তা খাবো। আর যে আগে থেকে ডাল রান্না করে রেখেছি, এটা কিন্তু ভেজ ডাল এক হিসাবে বলে, এটা ভেজ ডাল ডিম টিম দিয়ে রান্না করেছি, সবজি দিয়ে। এই ডালটা কিন্তু মূলত রুটি পরোটার সঙ্গে খেতে খুবই মজা লাগে। আর এই ডালের রেসিপিটি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এই ডালটা কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে। পরোটা দেখান না কেন, রুটি দেখান না কেন, ভাত দিয়ে যেটাদের সঙ্গে খাবেন সেটাদেরই কিন্তু খুবই মজা লাগে। তো এই যে ওকে নাস্তা দিলাম, নাস্তা দেওয়ার পরে আমরা সবাই এখন নাস্তা খাবো। তো বাচ্চাদেরও খাওয়াচ্ছি এই ফাঁকে ফাঁকে, আমরা বাচ্চাকেও খাওয়াচ্ছি, নিজেরাও কিন্তু নাস্তাটা আসলে খেয়ে নিচ্ছি। তো এইভাবে নাস্তার পর্ব সেরে তারপরে কিন্তু দুপুরের রান্নাটা করে নিতে হবে। তো দুপুরের রান্না বান্নাটা শেষ করে নিয়ে তারপরে কিন্তু দুপুরে মানে আজকে রান্নাটা আজকে শেয়ার করব না, কারণ অনেক ঝামেলা হয়ে যায় রান্না করতে গেলে, দুপুরবেলা গোছ গাছ করে রান্না করতে অনেক ঝামেলা হয়ে যায়। তো আজকে দুপুরে রান্নাটা দেখাবো না, তবে যে খাওয়ার দাওয়াটা এটা শেয়ার করতে পারি। তো এই যে আমরা অলরেডি দুপুরে রান্না বান্না করে যার যার সবাই কিন্তু একটু বসে গল্প টল্প করছি। তারপরে গল্প করার পরে তারপরে কিন্তু এই যে খাবার দাবার সবাইকে দিয়ে দিয়েছি, তিনটা বেজে গিয়েছে, এখন সবাই আমরা কিন্তু দুপুরে খাবার খাওয়া শুরু করে দিয়েছি। তো এই যে দুপুরে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছি। তো এই ফাঁকে কিন্তু আমার আন্টি আসছিল, আমার ছোটো বোন যেহেতু আসছে, তো সবাই তো আসলে এক জায়গায় হওয়াটা খুব টাফ হয়ে যায়, যার জন্য তো আমার ছোটো বোন আসছে শুনে আমার ন আন্টিও আসছে দেখা করতে এদের সঙ্গে। তো আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া সারলাম। তো আন্টি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছে বিকালবেলা। তো যে সন্ধ্যার সময় মেয়েদেরকে যে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম, তারপরে তালের বড়া ভেজেছিলাম, মানে তাল পিঠা ভেজেছিলাম, সেটাও খেতে দিয়েছি। তো আমরা এই যে সন্ধ্যার সময় নাস্তা টাস্তা করছি, বাচ্চাদের এই যে একটু খাওয়াতে বসেছি। এই যে আমার ছোটো বোনটা ছোটো বাচ্চাকে খাওয়াচ্ছে, আর এই যে বড় দুইটা এই যে খাচ্ছে, আর খুব বলছে খুব মজা হয়েছে। আর এখন আমি রাতের বেলায় এই যে রাতের জন্য কিন্তু এখানে ছিটা রুটি তৈরি করছি, মানে রাত্রেবেলা খাবো বলে এটা কিন্তু ছিটা রুটি তৈরি করছি। দুপুরবেলা মাংস রান্না করেছি, তো ভাবছি যে একটু ছিটা রুটি তৈরি করি। এই ছিটা রুটিটা অবশ্য খেতে আমার ভগ্নিপতি খুব পছন্দ করে, তো যার জন্য এটা ভাবলাম যে একটু বানাই, ওর খেতে ভালো লাগবে, ওর ওর পছন্দের জিনিস। তো আমি রাত্রেবেলা এটা প্রায় রাত নয়টা সাড়ে নয়টার দিকে কিন্তু এটা বানিয়ে নিচ্ছি, আমরা সবাই রাতের বেলা খাবো যার জন্য। তো এই ছিটা রুটিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো ছিটা রুটিটা কিন্তু আসলে খেতে অনেক ভালো লাগে, আর যেহেতু মাংস, যে কোনো মাংসের সঙ্গে কিন্তু এটা খেতে ভালো লাগে, মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক, যেটার সঙ্গে খাবেন না কেন সেটাই ভালো লাগে। তো আজকে আমি এখানে মুরগি রান্না করেছি, মুরগির মাংস দিয়ে কিন্তু আমরা এটা রাতের বেলা সবাই খাচ্ছি।
ওয়াও,
রাতের বেলা ডিনার আমরা চিটা রুটি খাচ্ছি, এই যে দুজনে খাচ্ছে চিটা রুটি। হ্যাঁ, কেমন লাগতেছে বলো?
অসাধারণ অসাধারণ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার হাতের
আজ আজকে
অনেক সুন্দর।
রান্না বলে কথা।
তো তোমার জন্য আমি বানাইনি, আজকে কিন্তু আমার ভাইয়ের জন্য আমি বানাইছি।
না, সেটা আমি জানি, সেটা আমি জানাইছি, এটা তোমার ছোট হওয়ার জন্য তুমি
এর জন্য অসংখ্য ধন্যবাদ, এত
হ্যাঁ,
রান্না করেছো।
কষ্ট করে এত মজাদার
আর আজকে আমার ভাইয়ের জন্য ভাই রান্না করেছি।
মুরগি, এত মজাদার মুরগি রান্না করছেন, কষ্ট করে পিঠা রান্না করছেন, আরো অনেক আইটেম আছে।
তবে এই ছিটা রুটির জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, এই যে দেশি মুরগি আপুর পালের, অনেক টেস্ট। হুম,
খাও, মজা করে খাও, মজা মজা করে খাও।
আসলে মজা, আসলে মজা।
অনেক মজা, আসলে অনেক মজা।
তো সকালবেলা যে আমটা আমি দেখলেন যে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি, তো দেখুন আমের সেই আমটা আমি এই যে কেটে নিয়েছি। অবশেষে সবাই এখন খাওয়া দাওয়া করে আমার ঘর রুমে টিভি দেখছে, গল্প করছে। তো ভাবলাম যে আমটা একবারে কেটে নিয়ে যাই, সবাই এক জায়গায় আছে, আমরা খাবো। গাছের আম বলে যেহেতু কথা, প্রথম গাছের আম খেতে কেমন হবে সেটা সবাই একটু মজা পাবে খেয়ে। তো দেখুন আমি আমটা কিন্তু কেটে নিয়েছি, আর এখন কিন্তু সবাই এক জায়গায় বসে খাবো। তো রাত্রে গল্প করছি। তো দেখুন আমের কালারটা এতটাই সুন্দর আসছে, আর আমটার কিন্তু আলাদা একটা ফ্লেভার এত সুন্দরভাবে নাকে আসছে, এর যে একটা স্মেল, স্মেলটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আমটা খেয়ে রিভিউ দেবো কেমন লাগে আমটা খেতে। তো আপনারা সঙ্গে থাকুন, আমটা খেয়ে কেমন, কে কেমন মন্তব্য করে সেটা সবাইকে দেখতেই পারবেন সে সেটা কেমন হবে।
এই নাও।
তো দেখুন আমটা কিন্তু এই যে আমি নিয়ে আসছি কাটতে, কেটে নিয়ে আসছি।
হ্যাঁ, দেখি এগুলো সরাও।
তো কেটে নিয়ে এসে যে সবাই যে দেখুন এই যে গল্প করছে আর বাচ্চাদের খাওয়াচ্ছে।
নাও খাও, সবাই খাও।
তো আমাদের এই যে আমটা এখন সবাই খাবে আর দেখি কি বলে।
এই যে আটিটা আমার মেয়ে খাচ্ছে।
তবে আর আমের যে আটিটা থাকে সেইটা আমার মেয়ে নিয়ে বসে আছে।
খাও সানি, খাও, তোমরা খাও।
আমার মেয়ে যে খেতে খেতে যে সেও ভাত খাচ্ছে আর ফাঁকে ফাঁকে আমের আটিটা খাচ্ছে।
আয় পিতে আয়, পিতে আয়।
তো সবাই কিন্তু আমটা খেয়ে
খালি গায়ে উঠায় না,
না খাওয়া
এ গাছের আম,
আসলে প্রশংসা করলো, অনেক
দেখাচ্ছি।
তিতুর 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 একটু
মজা।
গাছের প্রথম আম
খায় দাও।
হুম,
সবাই দেখেন, দেখছো
কি কি যেন মিয়াজি না কি আম?
মিয়াজাতি,
মিয়াজাতি আম, এত মিষ্টি, এত সুন্দর, খুবই টেস্ট।
অনেক টেস্ট, অনেক টেস্ট
হুম,
মিয়াজাতি আম।
তোমার ছোট বোনকে একটু খাওয়া দাও।
আর এর এর ফ্লেভারটা এত সুন্দর।
আমি তো এই প্রথমেই খাইতেছি এই আম।
হুম, আমরা সবাই এই প্রথম খাচ্ছি।
তো এই যে দেখুন, এই যে খাওয়া দাওয়া শেষ, আর এখন আর কি বলবো, খাওয়ার শেষেই এখন কিন্তু ভিডিওটি আজকে এখানেই শেষ করব। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।